আসসালামু আলাইকুম, এক্সপ্রো IT থেকে আমি একটা পস সফটওয়্যার নিয়ে এসেছি। পস সফটওয়্যার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন ওয়্যার শপের জন্য, যেটা কিচেন ওয়্যার শপে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, যে প্রোডাক্টগুলো ম্যানেজের জন্য খুবই কষ্টকর। স্টক ম্যানেজ, তারপরে যে হিসাব নিকাশগুলো এগুলো ম্যানেজ, মাস শেষে লাভ হলো কি লস হলো এটা ম্যানেজ করা, এবং অনেক দিক থেকে সমস্যা ফেস করা হয়। এবং যেহেতু খাতা কলমে থাকার কারণে আপনি এগুলো হিসাব করতে অনেক সময় নেয়, এই সময়গুলো বাঁচানো এবং সহজেই কাজগুলো কমপ্লিট করা বা সহজেই এখান থেকে সেল করার জন্য আমাদের এই পস সফটওয়্যারটা সেটা আপনাদের সামনে নিয়ে এসেছে। আমরা ড্যাশবোর্ডে যেটা দেখ আমরা ড্যাশবোর্ডে যেটা দেখতে পাচ্ছেন, টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, নিটটা দেখতে পাচ্ছেন, invoice due, total sale return, total purchase, purchase due এবং পারচেস রিটার্ন এক্সপেন্স, এগুলো আপনারা ওর সামনে দেখতে পাচ্ছেন। এবং এটা মাল্টি শপ ম্যানেজমেন্ট, যেহেতু মাল্টি শপ ম্যানেজ করা যায় এখান থেকে, এবং ফিল্টার ডেট ফিল্টারটা এখান থেকে ম্যানেজেবল ম্যানেজ করা যায়। এবং এখানে গ্রাফিক্যাল চার্ট আছে, গ্রাফিক্যাল চার্ট হিসেবে গ্রাফ হিসেবে ম্যানেজ করা যায়। এইভাবে এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং দেখতে পারবেন। এটা হচ্ছে ড্যাশবোর্ডে। এন্ড প্রত্যেকটা পার্ট আমরা যদি মডিউলটা আপনাদেরকে আলোচনা করি, যেরকম ইউজার মডিউল আছে, ইউজার মডিউলে ইউজার্স আছে, অল ইউজারগুলো এখানে শো হবে, যতগুলা ইউজার আছে সেটা ইউজার অনেক রোলের হতে পারে, এই রোলগুলো ম্যানেজ করে। তারপরে রোল থাকতে পারে, সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা হয়। যেমন রোল থাকতে পারে ক্যাশিয়ার, সেলম্যান, তারপরে হচ্ছে ম্যানেজার থাকতে পারে অনেকগুলা, এইগুলা রোল হিসেবে কাজ করে। তারপরে সেলস কমিশন এজেন্ট, অনেকে সেল করে যেগুলো হচ্ছে কমিশন বেসিসে আপনার প্রোডাক্ট নিলে পারে এবং কত টাকার প্রোডাক্ট নিল সেটা পার্সেন্টেজ তারা নেয়, সেটার জন্য আপনার সেলস কমিশন এজেন্টটা নিয়ন্ত্রণ করা যায়। এখান থেকে সেল অ্যাড যখন করবেন, অ্যাড করার সময় এখান থেকে কমিশন কতটা দিয়ে দিবেন সেটা এখান থেকে নিয়ন্ত্রণ হবে এবং এখান থেকেই এই যত পার্সেন্ট কমিশন দেবেন সেটা কাউন্ট করে যা হয় সেই হিসাবটা এখানে দেখাবে। তখন আপনি সেল হিসাবে বা তার কমিশন বেস কমিশন দিয়ে দিতে পারবেন খুব সহজেই। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার আছে, সাপ্লায়ার গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লায়ার যত কিছু আছে সেখানে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা এবং লিস্ট আকারে এখানে শো হবে, সব কিছু এখান থেকে করা যাবে। কাস্টমার, কাস্টমার গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারের এখানে যত ডিটেলস অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সব এখান থেকে করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা হচ্ছে কাস্টমারের যে যেগুলো থাকে তাদেরকে একটা গ্রুপের ভিতরে ফেলা, যেগুলো আপনার প্রতিনিয়ত আপনার থেকে কেনাকাটা করে সেই গ্রুপে যারা থাকবে ওই গ্রুপের আন্ডারে যদি আপনি একটা অফার দেন বা ডিসকাউন্ট দেন, সেই ক্ষেত্রে পুরো গ্রুপে যারা আছে ওই এক জায়গায় দিলে পারে পুরো গ্রুপটা এটা অ্যাসাইন হয়ে যাবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, একটা এক্সেল ফাইলের মাধ্যমে এখানে আপলোড করতে পারবেন। এক্সেল ফাইলের যদি যে ফরম্যাটটা আপনি ইয়ে করবেন, ফলো করবেন, সেটা এখানে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, ইনস্ট্রাকশনটা ফলো করতে পারবেন এবং এই ফলো করে সেটা আপনাকে এক্সেল শিটটা সাজিয়ে তারপরে আপলোড করতে হবে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, প্রোডাক্ট মডিউলে প্রোডাক্ট লিস্ট আকারে এখানে শো হবে, লিস্ট প্রোডাক্টের যত প্রোডাক্ট আছে। তারপর অ্যাড প্রোডাক্ট এখানে অ্যাড করতে পারবো। তারপর আপডেট প্রাইসগুলো আপডেট প্রাইস করতে হলে আপনার অ্যাড প্রোডাক্টটা একটা এক্সেল শিট পাবেন। এক্সেল শিটটা ডাউনলোড করে যে প্রোডাক্টগুলোর প্রাইস বেড়েছে বা কমেছে সেটা আপনি এখানে নোট করে দিয়ে তারপরে সেই এক্সেল শিটটা যখন আপনি আপডেট প্রাইসের এখানে আপলোড করবেন তখন এটা আপলোড প্রাইসে হয়ে যাওয়ার পরে সাবমিট হওয়ার পরে দেখবেন অটোমেটিকলি প্রাইসগুলা আপডেট হয়ে গেছে। তারপর প্রিন্ট লেবেল, লেবেলগুলো এখানে প্রিন্ট করা যাবে, যে লেবেলগুলো আছে যা বারকোড হিসাবে আমরা বুঝি এগুলো প্রিন্ট করা যাবে। ভেরিয়েশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট এক্সেল ফাইল বা বাল্ক আকারে অনেকগুলো প্রোডাক্ট একবার আপলোড করা যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং আপলোড করা যাবে। সেলিং প্রাইস গ্রুপ, সেলিং প্রাইসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেল করা যাবে। ইউনিটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ক্যাটাগরি, ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা এবং ম্যানেজ করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর পারচেস, পারচেস মডিউলটা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট পারচেস, যতগুলো পারচেস অ্যাড করা হবে সেগুলো লিস্ট আকারে এখানে শো হবে। এবং লিস্ট পারচেসে যদি আপনার যায়, লিস্ট পারচেসে ওই অ্যাড পারচেসের গুলা লিস্ট পারচেস হবে এবং লিস্ট পারচেস থেকে আমরা পারচেস রিটার্ন করতে পারবো। একটা পারচেস যদি কোনো সমস্যার কারণে ড্যামেজ বা কোনো কারণে যদি আমরা রিটার্ন করতে যাই তাহলে এখান থেকে দেখেন এই যে পারচেস রিটার্ন আছে, এখান থেকে রিটার্ন করব এবং রিটার্ন করার পরে এটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা সেলস মডিউলে যাই, অল সেলগুলো এখানে শো হবে এবং অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে। এবং যদি আমরা পজে যাই, পজ থেকে সেল করা হবে এবং লিস্ট পজে সেগুলো শো হবে, যে পজের সেলগুলো শুধুমাত্র লিস্ট পজে শো হবে। এবং ড্রাফটগুলো অ্যাড ড্রাফটে যে ড্রাফটগুলো অ্যাড করবেন সেটা লিস্ট আকারে লিস্ট ড্রাফটে শো হবে। তারপরে অ্যাড কোটেশনে যা হবে অ্যাড করবেন সেইগুলাই হচ্ছে লিস্ট কোটেশনে শো হবে। লিস্ট সেল রিটার্ন, সেলস যেগুলো হয়েছে সেই সেলগুলো যদি আপনি রিটার্ন করতে চান কোনো কারণে, সেটা অল সেলে যাবেন, যাওয়ার পরে অ্যাকশনে ক্লিক করার পরে দেখবেন সেলস রিটার্ন বলে একটা অপশন আছে, এখান থেকে আপনি রিটার্ন করবেন এবং এখান থেকে রিটার্ন হওয়ার পরে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট, শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্টটা বাল্ক আকারে আপলোড করা যাবে, যতগুলো সেল হয়েছে সেটা এক্সেল শিট হিসাবে আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। স্টক ট্রান্সফার, যেহেতু আমাদের একটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এবং multi brand multi branch manage করা যায়, মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করার জন্য যেগুলো ম্যানেজ করা যাচ্ছে সেটার স্টক থাকতে পারে আলাদা আলাদা। ধরেন ঢাকা ব্রাঞ্চে একটা স্টক, খুলনা ব্রাঞ্চে, চট্টগ্রাম ব্রাঞ্চে একটা স্টক, এই ব্রাঞ্চ যেগুলো আছে সেগুলা স্টকগুলা একটা দেখা যাচ্ছে ঢাকাতে খুব ভালো চলতেছে বা ভালো সেল হচ্ছে, সেটা আবার চট্টগ্রামে সেল হচ্ছে না, তখন ওই চট্টগ্রাম থেকে সেই প্রোডাক্টটা নিয়ে আসা বা স্টক ট্রান্সফার করে নিয়ে এসে ঢাকায় সেল করে দেওয়া।
এটাকে স্টক ট্রান্সফার করার বিষয়টা বোঝাচ্ছে, যাতে এখানে অ্যাড হয়ে গেল এবং আরেক জায়গা থেকে মাইনাস হয়ে গেল বা রিমুভ হয়ে গেল, হওয়ার পরে সেখানে সেলটা তখন অ্যাড হবে বা ঢাকায় থেকে সেল হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটাও এইভাবে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে শো হবে, যেগুলো অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড করা হবে সেগুলো লিস্টে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্স প্রত্যেকটা শপেই একটা এক্সপেন্সটা, এখানেও একটা এক্সপেন্স আছে যেটা এক্সপেন্সটা অ্যাড করা যাবে এক্সপেন্স অ্যাড থেকে, আর লিস্ট আকারে শো হবে। লিস্ট এক্সপি শপে কিনতে সব ধরনের লিস্ট যেটা আছে কিচেন ওয়্যারের যেই এক্সপেন্সগুলো আছে সেগুলো এখানে সহজেই তোলা যায়। যেরকম আবার কিচেন ওয়্যারের ক্যাটাগরি কেমন হইতে পারে, যেরকম রুম রেন্ট হইতে পারে, electricity bill, service charge, staff bill বা স্টাফ কমিশন, এরকম অনেক কিছু থাকতে পারে, সেগুলো আমরা এক্সপেন্স ক্যাটাগরি থেকে অ্যাড করে দিব। এবার যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টটা আসলে যদি বলি খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে রিপোর্ট ছাড়া তো আপনি কোনো কিছু বুঝবেন না। এক মাস আগে বা এক বছর আগে কি হিসাব হয়েছে, কি করা হয়েছে, এটা তো রিপোর্ট হিসাবে থাকতে হবে। রিপোর্ট না থাকলে তো আপনি বুঝবেন না বা কি হয়েছে, কম হয়েছে বা সেল বেশি হয়েছে বা কি হয়েছে, কি ধরনের আপ ডাউন আছে, এটা বোঝার জন্য এখানে রিপোর্টটা রিপোর্টটা এক ক্লিকে দেখতে পারবেন এবং প্রত্যেকটা ডেট ওয়াইজ দেখতে পারবেন। আপনি যেটা চান সেটা কাস্টম করে দেখে নিতে পারবেন এবং এই দেখার পাশাপাশি এটা প্রিন্ট করতে পারবেন, এটা হচ্ছে এক্সেল শিট হিসেবে ডাউনলোড করতে পারবেন, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবেন। এখন যদি আমি রিপোর্টের যে পার্টগুলো আছে সেটা আপনাদেরকে বলি, এখানে লস প্রফিট রিপোর্টটা এখানে পাবেন, লস এবং profit report, purchase sale, purchase and sale রিপোর্টটা এখানে পাবেন, ট্যাক্স রিপোর্টটা এখানে পাবেন, সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখানে পাবেন, কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখানে পাবেন, স্টক রিপোর্টটা এখান থেকে পাবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাকে এখান থেকে পাবেন, ট্রেন্ডি প্রোডাক্ট এখান থেকে পাবেন, আইটেম রিপোর্টটা এখান থেকে পাবেন এবং প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে পাবেন, প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে পাবেন এবং পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন। সেল পেমেন্ট রিপোর্ট, সেলসের যে পেমেন্টগুলো হয় সেগুলো পেমেন্টের রিপোর্ট হিসেবে এখান থেকে আপনি পেয়ে যাবেন, এক্সপেন্সের রিপোর্টটা এখান থেকে পাবেন, তারপর রেজিস্টার রিপোর্টটা এখান থেকে পাবেন এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে পাবেন। আর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে আপনার এখানে কখন কোন ইউজার ঢুকতেছে, আপনার যেহেতু অনেকজন ইউজার থাকবে সেখানে কখন কোন ইউজার ঢুকতেছে এবং কোন ইউজার লগ আউট করে বেরিয়ে যাচ্ছে এবং এর ভিতরে সে কি কি অ্যাক্টিভিটি করতেছে, কি কাজ করতেছে, সেই কাজগুলা আপনি এখানে দেখতে পারবেন। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা আমরা মেসেজের ক্ষেত্রে দিয়ে থাকি, সেন্ডার কাস্টমার এবং হচ্ছে সাপ্লায়ারকে আমরা অনেক সময় অনেক মেসেজ দিই, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে সাজানো আছে, এটাই হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেট। তারপর সেটিংস, সেটিংস দ্বারাই তো এখানে পুরো সাইটটা চলতেছে। একটা সেটিংসই একটা সফটওয়্যারের পুরো কিছু ম্যানেজ করে। সবকিছু ম্যানেজের ভিতরে যদি আমরা বলি, বিজনেস সেটিংসের ভিতরে সব বিজনেস সেটিংসগুলো ম্যানেজ হয়। বিজনেসের যত কিছু সেটিংস আছে এখান থেকে ম্যানেজ হচ্ছে। বিজনেস লোকেশন থেকে বিজনেসের লোকেশনগুলো ম্যানেজ হচ্ছে। যেরকম আমরা বলি বিজনেস যেহেতু মাল্টি ব্রাঞ্চ আছে, এটা সেহেতু মাল্টি ব্রাঞ্চের বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যায় একটা জায়গা থেকে। ইনভয়েস সেটিং, ইনভয়েস সেটিংটা এখান থেকে ম্যানেজ করা যায় এবং সেট করে দেওয়া যায়। বারকোড সেটিংটা এখান থেকে ম্যানেজ করা এবং বারকোড সেটিংটা এখান থেকে সেট করে দেওয়া। এই সেটিংস থেকে যেভাবে দিব সেইভাবে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা হচ্ছে আমার প্রিন্টারের সাথে কনফিগারেশন করা এবং প্রিন্টারের সাথে কনফিগারেশন করার পরে এটা দিয়ে প্রিন্ট করা বা সব কার্যক্রম সব। ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দিতে হবে এবং সেই ট্যাক্স রেটটা সব জায়গায় পরিচালিত হবে এবং সেই এই অনুপাতেই চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো IT থেকে দিবে। এক্সপ্রো IT থেকে আপনারা যোগাযোগ করবেন এবং এক্সপ্রো আইটির আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া থাকবে এক্সপ্রো আইটির ডিটেলস, সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যে আমরা ওভারভিউটা দিলাম, এটা হচ্ছে কিচেন ওয়্যার শপের যে ওভারভিউটা দিলাম, এটার যদি প্রত্যেকটা মডিউল ডিটেলসে আপনি অপারেশন প্লেলিস্ট করা আছে, যে প্লেলিস্ট দ্বারা আপনি আপনার সবকিছু বুঝতে পারবেন, সেটা আমরা ইউটিউবে রেখে দিয়েছি। আপনারা ইউটিউবে যদি যায়, আমাদের এক্সপ্রো IT নামে পজ দিয়ে আমরা সার্চ দিয়েছি এবং তারপরে যে আমাদের এক্সপ্রো IT পজের সফটওয়্যারটা চলে এসেছে এবং লগ ইন সরি আমাদের চলে এসেছে এবং আমাদের লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন এখানেই অনলাইন পজ সফটওয়্যার এই যে প্লে লিস্ট দেওয়া আছে, এই প্লে লিস্টে আপনি সবকিছু দেখে নিতে পারবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ইউটিউব থেকে আপনি সবকিছু ডিটেলসে দেখতে পারবেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই জন্য আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্রো IT.